সম্মানিত ভাইগণ, আমরা একটি নতুন যুগে, নতুন বাংলাদেশে, নতুন পৃথিবীতে এখন বাস করছি, আলহামদুলিল্লাহ। আমি প্রায় আমার বক্তব্যগুলিতে 1924 থেকে 2024 এবং 2024 থেকে আগামী 2090 পর্যন্ত বা কিছু কম বেশ এই সময়টা বোঝার জন্য আমার শ্রোতাদেরকে আমি বক্তব্য দিয়ে যাচ্ছি যে সময়টা বুঝুন। এই সময়টা বুঝতে পারলেই আপনি সময় উপযোগী কাজটা করতে পারবেন, সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারবেন। না হলে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে ব্যর্থ হবেন, সাকসেসফুল হওয়া যাবে না। 2024 সাল, বিশেষ করে 5ই আগস্ট 2024 সালের এর ভিতরে আগামী প্রায় 100 বছরের গোটা সফটওয়্যার দেওয়া আছে। হয়তোবা আপনারা ভাবছেন বাংলাদেশের একটা দিন এত বড় হয়? হ্যাঁ, এটা এত বড়ই। বাংলাদেশ কোনো ছোট দেশও নয় যে এর একটা দিবস খুব ছোট হবে। এটা 40 কোটি মুসলিম জাতির এক বিশাল দেশ, মজলুম দেশ, যার জনসংখ্যাটাও সঠিকভাবে জানানো হয়নি। জনসংখ্যা জানলে তাদের সাহস বেড়ে যাবে, এই জন্য জনসংখ্যাটাও ঠিকভাবে জানানো হয়নি। প্রিয় ভাইয়েরা, ব্রেনকে খুব সতেজ করেন, কারণ এখন হলো অ্যাটমিক যুগ, পারমাণবিক যুগ, গড পার্টিকলসের যুগ। ক্ষুদ্র হতে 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 বস্তুর সর্বক্ষুদ্র অস্তিত্ব পর্যন্ত মানুষ ধরে ফেলছে। আরও আছে সৃষ্টিকর্তার কাছে, আরও ক্ষুদ্র আছে, সেটা হয়তো সামনে বের হবে। খুব সূক্ষ্ম যুগ এটা।
আপনি একটা মোবাইল পকেটে নিয়ে হাঁটছেন, আপনার সব কথা আরেকজন রেকর্ড করছে। আপনি একটি মোবাইল ঘরে রেখে ঘুমিয়েছেন, আপনার ঘরের পুরো চিত্র আমেরিকায় বসে, ইসরায়েলে বসে, ইন্ডিয়ায়, দিল্লিতে বসে সব দেখতে পাচ্ছে। কতটা সর্বগ্রাসী একটা ভয়াবহ যুগের মানুষ আমরা। সব গোপনকে প্রকাশ করে ফেলছে। স্বামী স্ত্রীর গোপন জীবনটাও এখন একটা হাট বাজারের মতো প্রকাশ করে দেওয়ার মতো প্রযুক্তি সিস্টেম করে রাখা আছে। তো সেই যুগের মানুষ, এটা গরু গাড়ির ব্রেন দিয়ে যুগ বোঝা যাবে না, ঠেলা গাড়ির আর রিক্সাওয়ালার ব্রেন দিয়া, রিক্সাও এখন ইঞ্জিনে চলে, ঠিক নয় কি? অনুবীক্ষণের যুগ, ন্যানো প্রযুক্তির যুগ, সামনে আরো কত প্রযুক্তি আসবে। মাইক্রোচিপের যুগ, মাইক্রোচিপ। ওষুধ খেলেন, ওষুধের সাথে একটা মাইক্রোচিপ আপনার দেহে চলে গেছে, এখন আপনি কি ভাবছেন আপনার ব্রেনে, এটা আমেরিকায় বসে দেখবে, কারণ তার মাইক্রোচিপ আপনার দেহে চলে গেছে। এটা তো সেই যুগ। তো 2024 সাল, 1924 সালে এই কোরআন বিশ্ব পার্লামেন্ট থেকে বিদায় হয়ে গেছিল।